বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my blogging channel. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদের একটা ভর্তার রেসিপি। তো টাকি মাছের এই ভর্তাটা আমি কিভাবে করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেই ভর্তার জন্য কি কি নিয়েছি। এখানে টাকি মাছ নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, আর নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার জন্য প্রথমে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে নিলাম, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিব। তেল অতিরিক্ত দেবার দরকার নেই, যতটুকু পরিমাণ ততটুকু দিলেই হবে। অনেকেই আছে ভর্তাতে এরকম ভাজিতে অনেক তেল দেয়, তো আসলে এরকম তেল অপচয় করার কোনো মানেই হয় না আমি মনে করি। তো তাই যতটুকু আমার দরকার আমি সেই অনুযায়ী নিয়েছি। তো কাঁচামরিচগুলোও দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তো হলুদের গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে আসবে আর খেতেও টেস্ট হবে। এখানে আমি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়াটা অ্যাড করলাম। আপনারা কেউ মরিচের গুঁড়াটা দিতে না চাইলে শুকনো মরিচের গুঁড়াটা দিতে পারেন। তো আমার মনে হয়েছিল কাঁচা মরিচে ঝালটা একটু কম হবে, সেই কারণে আর কি আমি এক চামচ মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আর এখানে আমি মাছগুলো দিয়ে নিলাম। এখানে আমি মাঝারি আকারের টাকি মাছগুলো দিয়েছি। তো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিব মাছগুলো। তো মাছটা এইভাবে নাড়াচাড়া করতে করতেই ভাজা হয়ে আসবে। তো তারপরে আমি যখন মাছটাকে ভর্তা করব তখন কাঁটাগুলো ছাড়িয়ে নিব। তো মাছটা একটু পেঁয়াজের সঙ্গে একটু ভেঙে দিব। তো ভেঙে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে মাছটাও আর কি তেলের সঙ্গে একটু ভাজা ভাজা হয়, খেতে বেশি টেস্ট হয়। আর যদি কেউ এই সিদ্ধ মাছের মতো মাছের সঙ্গে ডলে ভর্তা করে তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে ওইটা অন্যরকম টেস্ট। তো সেই কারণে আর কি আমি একটু মাছের মাছগুলো ভেঙে দিচ্ছি পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা হওয়ার জন্য। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে একটি লাইক দিয়ে। আর যদি কেউ পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবে। তো মাছের কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। মাছের কাঁটাগুলো ছাড়িয়ে আমি মরিচগুলো একদম ডলে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো ভর্তাটা একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো আমি কিন্তু একটু গরম গরমই ডলে নিয়েছিলাম, আর এইদিকে কারেন্টটাও চলে গেছে। তো যাই হোক, শেষ কাজটুকু আর কি করতে পেরেছি, এটার জন্য আলহামদুলিল্লাহ। তো আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো।